বন্ধুরা, আজ একটা নতুন জিনিস আমরা শিখতে চলেছি। আমাদের অনেকের বাড়িতে বেগুন গাছ 2-3 বছর হয়ে গেলে তুলে ফেলে দিই এবং নতুন চারা বাজার থেকে কিনে এনে লাগাই। আজকে যে পদ্ধতিটা আপনাদের দেখাবো সেটা একবার শিখে নিতে পারলে বেগুনের চারা আর বছর বছর কিনতে হবে না। প্রথমেই আমরা পুরানো গাছ থেকে কিছু পুরানো ম্যাচিওর ডাল সংগ্রহ করে নেব।
এখন এই সংগ্রহ করা ডালগুলোর নোটগুলি লক্ষ্য করুন। আমরা 3টির বেশি নোট বা কক্ষ রাখব প্রত্যেকটি কাটিংয়ে এবং কাজটি একটি নতুন ব্লেডের সাহায্যে খুব সাবধানে করতে হবে। আমি এখানে নার্সারি থেকে যে ছোট চারাগুলি নিয়ে আসি তার প্লাস্টিক পটগুলি ব্যবহার করছি আর মিডিয়া হিসাবে নিয়ে নিচ্ছি কোকোপিট। আপনারা চাইলে ছোট মাটির টব বা ফেলে দেয়া কন্টেনার ব্যবহার করতে পারেন। এটি হলো কাটিং এইড পাউডার। এই পাউডার প্রত্যেকটি কাটিংয়ে নিচের অংশে সুন্দর করে লাগিয়ে দেব। প্রত্যেকটি কাটিং ধরে ধরে এই কোকোপিটের মধ্যে বসিয়ে দেব। আর কোকোপিট যদি শুকনো থাকে তাহলে অল্প মাত্রায় জলের স্প্রে করুন। এইবার কাটিংগুলিকে টব সমেত স্বচ্ছ প্লাস্টিক দিয়ে ঢেকে ফেলতে হবে, যাতে বাইরের আবহাওয়া থেকে কাটিংগুলো সুরক্ষিত থাকে।
ঠিক 4 দিন পর কাটিংগুলিতে প্রাণের প্রকাশ পাচ্ছে। আমরা যে নোটগুলো রেখেছিলাম তার প্রত্যেকটা থেকে কি সুন্দর কচি পাতা বের হচ্ছে। প্লাস্টিকের মধ্যে বাষ্প জমে থাকার জন্য ছবিটা খুব ভালোভাবে আমি দেখাতে পারছি না।
এই যে চারা করার পদ্ধতি আপনারা এতক্ষণ দেখলেন, এই পদ্ধতিটির নাম হলো আইসিইউ পদ্ধতি। এখন যে স্টেজে চারাগুলি আছে তা এখন বেডে বসানোর উপযোগী হয়ে ওঠেনি। সম্পূর্ণভাবে গাছে পরিণত হলে তবেই আমরা প্রতিস্থাপন করব। আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের মতো ছাদ বাগান গড়ে তুলুন।